भाइयों और बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं।
তো এগুলো কমিটির ছোট ছোট ভাই, তো দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে সেট আপটা? কেমন বাজবে বলে মনে হয়? ভালো বাজবে তো? তো তোমরা এখানে কালকে থাকবে তো? এখানে তোমাদের কাছে আমি আবার কালকে আসবো। আজকে টেস্টিং হবে তাই তো? তো দেখতে পাচ্ছ এখানে কমিটির ছোট ছোট ভাইগুলো কি বলছে, অনেকটা উৎসাহ নিয়ে বক্সের সামনে দাঁড়িয়ে আছে। তো এখানে রেডি হচ্ছে ফুল সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিলখা গঙ্গা পুজো উপলক্ষে যে এএস এএস মিউজিক রেডি হচ্ছে। তো এখানে আছে চার পিস আঠেরো ইঞ্চি ডবল বেস, আর এখানে চার পিস মিড আছে ফোরের। তো দেখতে পাচ্ছ কি কীভাবে সেজে উঠেছে। তো আর কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে, তো সেই ভিডিও আমি নিয়ে আসবো। তো এখনও ফিটিং চলছে টোটালি। টু এর পপ বেস আছে আঠেরো ইঞ্চি, আর এখানে আছে ফোরের মিড পনেরো ইঞ্চি। তো এর পিছনেই আছে মেশিন সেট আপ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এএস মিউজিকের ফুল মেশিন সেট আপ আছে। তো কি কি মেশিন নিয়ে আসছে, এখানে আছে সাউন্ড স্ট্যান্ডার্ডের C A twenty, audio pulse C H আট হাজার আছে, তার সাথে এখানে আছে আউজা স্ট্রেঞ্জারও আছে নিচে। তো এটা ফুল মেশিন সেট আপ।